মাইসে অপমান করে যে এই সেরা গাইছি, এই সেরা গাইছি, তোর কি তোর বাপের কি টিয়া পয়সা কি আমার কম আছে না? আমি হাউস করে গাই দিছি। হ্যাঁ, ওরে বাবা রে, মান্দাটা গেছে রে। এই হালা এই বাইরের সেটা সার দিয়ে কয় ভিতরে দে জাঙ্গা বসি 45, তুই তো ওটা দেখলি হাত ফেলবি। শালা হুমন্দি জানি কোনকার, সারা জীবন তোর বংশধররা ওই সেরা পাঞ্জা করে ঈদ করছে আমরা দেখি না।
হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি, উসকে দিলি পসকে দিলি মধু খায়া চলে গেলি, হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি।
দোস্ত এবার মনের
আরে বন্ধু কি অবস্থা তোর?
অবস্থা তো ভালোই, ঈদ আইতেছে, মার্কেট কি করছা
কিসের আবার ঈদের মার্কেট টার্গেট? ওসব আমি বিশ্বাস করি না, না কিনে আমি না।
কেনস না? কস কি তুই
কে ঈদের মধ্যে মার্কেট করানো ওকে? 12 মাস কি মার্কেট করার বাদ থুইছি, ঈদের মধ্যে মার্কেট করানো ওকে?
দোস্ত? এই ঈদের মধ্যে নতুন কাউন্সিল বলে নসরা বলে সুন্নত।
আচ্ছা তুই কি হারা মাস রোজা আছিলি, নামাজ পড়ছা?
না আসিলাম না না।
তাহলে তোর জন্য সুন্নাত ওয়াজিব ফরজের কি আছে শালা হুমুন্দি জানি কোনটা। নামাজ কালামের বেলায় ফরজ খবর নাই, তোমার রোজার খবর নাই, আর তুমি মার্কেটের বেলায় তখন তুমি ঠিকই সুন্নাতের ফতোয়া না শালা গরো।
আরে হন দোস্ত, সারা বছর মাস তো নামাজ পড়ি না, এখন সুন্দরভাবে কেনাকাটা করে ঈদের নামাজ পড়বো আগে থেকে প্রস্তুতি নিতেছি, বুঝছা কি তুই?
আরে হন, যারা রোজা থাকে না, নামাজ পড়ে না রোজার মাসে, তাদের জন্য কোনো ঈদ নাই।
হ্যাঁ
তারা দেখো না সবার আগে লাভ পারে, ফাল পারে মার্কেট করার জন্য লাভ নাই। আরে আমরা রোজা থাকি আমগোর জন্য হচ্ছে ঈদ। আমরা সারা মাস রোজা থাকার পরে মুখ চোপা হুডা মুডা হয় আমরা নামাজ পড়তে যাবো, এটা আল্লাহ পাক দেখবে, আমাদের উপর আল্লাহ পাক রহমত বর্ষণ করবে।
হ্যাঁ
কিন্তু তোরা রোজা থাকস না, নামাজ পড়স না, ঈদ আইলে মার্কেট করার জন্য লাফালাফি শুরু করে দেয়। এবার খাইসটা জানি কোনকার
দোস্ত, তুই যেভাবে কইলি তাহলে তো কেনাকাটা করাই লাগে না, মাইসা মাহে খামাখা অপমান করে।
ক। হ্যাঁ
এখন দেখি যে আমি কি ঠিক আছি, ওরাই ঠিক নাই গে, বুঝছা?
তাই নাহি
তাহলে হো না হো না মেলা পড়ল খোলে করে যাবো
কে খুলে হয়ে যায় তাও কাপড় বানাবি তুই?
না। আরে না, কাপড় বানাম কে, এই যে এই শার্টটা আছে না, ভালো করে কারণের বেশি দিয়ে চাপ সেলাই দিয়ে দোলাই টোলাই করে ইস্তারি করে না এই ঈদ এটা দেয় চালা দিম, বুঝছা দোস্ত?
তাহলে কি করবি? হ্যাঁ
এই ঈদ না এটা দেয় কাটা দিমু। তুই যে বুদ্ধি দিলি এটো সারা গ্রাম জুড়ে প্রচার করি গে, রাঙ্গ যে দুই বন্ধু আছে না, শালার আবার মার্কেটে দেখা লগ তাড়াতাড়ি না করি গে ফিরে গিয়া নুযাই।
ওগর বলে যাবি?
হ্যাঁ নুযাই তাড়াতাড়ি করে যাবা নিয়ে আবার হারলো।
আচ্ছা নু যাই। আচ্ছা নু।
হ্যাঁ
দোস্ত কোন যাস তাহলে?
ক। ঈদের কেনাকাটা করতে যাইতেছি।
আচ্ছা, ঈদের কেনাকাটা যে করবার যাইতেছিস, আমগর যে দুইটা বন্ধু আছে, এটা কি ভাবছা?
হ্যাঁ। ও তুই তো ঠিকই কইছস দোস্ত, আসলে তো ওদের কেনার কোনো সামর্থ্য নাই। তাহলে চল আজকে চারজনের জন্য ঈদের কেনাকাটা করে নিয়ে আসবো।
আমি এইভাবে ভাবছি, নিজের আত্মীয় স্বজনগুলো যে আছে ওরা যদি গেলে নতুন কাপড় না পরে তাহলে তুই ঈদ ঈদ আমগর মনে হইলো না। এই জন্যে চিন্তা ভাবনা করছিলাম যে সবার জন্যই কেনাকাটা করি, তাছাড়া তো আমগর মনে করেন যে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
ওনার পিছনে উঠে চল আমরা মার্কেটে যাই। দোস্ত
দোস্ত, হ্যাঁ
ওগর তো পাইলাম না, বাইরে গেছিলাম। এখন চল এইটা কালকে দিয়ে আসমুনি সকালবেলায়।
চল কালকে দিয়ে আসমুনি।
আচ্ছা চল চল দেখি।
দোস্ত ওই যারা বসে রয়েছে ওই যে, হ্যাঁ আরে দিয়েছি যাই।
বুঝলাম না কিছু।
আচ্ছা
তোর কথা বলে তো অগর মার্কেট ফিরে নিয়ে গেছিলাম, বাইতে গেলাম তা তো পাইলামই না।
এই যে দোস্ত,
মার্কেট করে গেছে গা।
দোস্ত
কি অবস্থা তোরা এই জায়গায়?
এ তোরা কি অবস্থা, ভালো আছো
এই জায়গায় বসে
আর
তোরা?
রয়েছে তোরা,
কইস না এই।
হ্যাঁ
আমিও তো বাড়িতে খুঁজে এলাম তো করে।
ভালোই
আচ্ছা বয়, কোনো কথা দরকার নাই, মার্কেট করবার গেছিলাম তোদের জন্য কেনাকাটা।
মার্কেট করছে ভালো, তোরা মার্কেট করছে ঈদ আনন্দ করি ভালো হয়েছে, আর
হ্যাঁ তাই তো।
সেটাই,
সমস্যা কি নাকি?
হ্যাঁ
ঈদের আনন্দ মানে একা একা না, সবাইকে নিয়ে ঈদ করা। তোরা দুজন হচ্ছে আমাদের প্রাণের বন্ধু, কি ঠিক আছে?
ঠিক আছে
তে আমরা কেনাকাটা করছি তোদের দুইজনের জন্য, এই যে কেনাকাটা করছি দোস্ত তোর জন্য, আর এটা তোর জন্য।
আবার এসবের কি দরকার ছিল না?
হ্যাঁ পাঞ্জাবি কিনছি একই কালার একই।
সম্ভব না। আরে না পাগল, কাপড় চোপড়, আরে না কাপড় চোপড় আছে।
দোস্ত শোন, ঈদ মানে আনন্দ খুশি, এই খুশি সবাইকে ভাগাভাগি করে মিলামিশা করার নাম হচ্ছে ঈদ। কিন্তু আমরা সেটা তো পারি না, কিন্তু অন্তত আমরা চার বন্ধু মিলা তো সবাই মিলা একত্রে ঈদের আনন্দটা উপভোগ করতে পারি না, কি কস?
ঠিক আছে।
তা ঠিক আছে, কথা খারাপ কথা।
ওই যে চার বন্ধু ঈদের দিন আমরা বিকালে ঘুরবা নিয়ে যাম না,
হ্যাঁ
হ্যাঁ তা তো
আমরা নতুন জামা পরে থাকবো, তোরা সেরা শার্ট পরে থাকবি, দেখতে কি ভালো দেখা যায় কি বন্ধু?
হ্যাঁ, আর এই উদ্যোগটা আমরা দুইজনে মিলা নিছি, যাতে আমরা সবাই মিলা নতুন জামা কাপড় পরে ঈদের নামাজটা আদায় করতে পারি। আচ্ছা দোস্ত চল, এখন তো সময় নাই, আমরা সবাই বাড়িতে যাই, যেহেতু ঈদের
দোস্ত
আচ্ছা ঠিক আছে তাহলে,
ঈদের আগে আর দেখা সাক্ষাৎ হবো না কই, মনে কর যে
একবার ঈদের মাঠে দেখা হবো, ঈদের
আচ্ছা তাহলে ঈদের নামাজে
হ্যাঁ জন্য কাজে
মাঠে দেখা হবো।
মাঠে দেখাবো, ঠিক আছে চল।
ব্যস্ত করে। হ্যাঁ নামাজের মাঠে দেখা হবো।
আচ্ছা ঠিক আছে চল।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা কি হইলো আবার?
তুই আমাকে কইলি যে ঈদের মার্কেট করবি না, রাইট আমি সেরা শার্ট সিলাই করে স্টাইল করে বাইতে তুই আইছি।
হ্যাঁ
আর এখন তুই আমার আগে খপতে রাত মেরে দে আমাকে দে দে।
আরে না তা দিন আমার তা না পাগল, এটা হয়েছে আপনি আপনি যা দেয় তা নেওয়া যায়, আর হাদিয়া যায় এবং বৈধ দুইটাই হয়, বুঝছা?
হুম।
আয় যাই বুঝাই।